বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দুই হাজার চব্বিশ সালের আগস্টে ঘটে যাওয়া রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর দেশ ছাড়তে বাধ্য হন দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশত্যাগের পর প্রায় দশ মাস কেটে গেছে, কিন্তু এই সময়ের মধ্যে অনেকেই মনে করছেন শেখ হাসিনা ও তার অনুসারীরা একটি নতুন পরিকল্পনায় এগোচ্ছে ফিরে আসার জন্য। চলুন আলোচনা করা যাক। শেখ হাসিনার পতনের পরপরই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কী ছিল? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আন্দোলনের মুখে যখন ছাত্র জনতা রাস্তায় নেমে আসে, তখন শেখ হাসিনা নিজের নিরাপত্তার কথা বিবেচনা করে হয়তো একটি কৌশলী সিদ্ধান্তই নিয়েছিলেন। অনেকেই মনে করেন তিনি চেয়েছিলেন ক্ষমতা সামরিকভাবে সেনাবাহিনীর হাতে দিয়ে রাজনৈতিক উত্তাপ প্রশমিত করতে এবং সুযোগ বুঝে নতুনভাবে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে। এই পুনর্গঠন প্রক্রিয়াটি কেবল আওয়ামী লীগের পুরনো কাঠামো বদলানো নয়, বরং দলের অভ্যন্তরে থাকা সুবিধাভোগীদের বাদ দিয়ে নতুন এক ভাবমূর্তি গড়ার প্রচেষ্টা। কথিত আছে, শেখ হাসিনা তার ঘনিষ্ঠ মহলে বলেছেন, কিছু ভুল মানুষ আওয়ামী লীগকে আজ এই পরিস্থিতিতে ফেলেছে, তিনি দলকে পরিশুদ্ধ করবেন, এমন এক নতুন Awami League গঠনের কথা ভাবছেন। অনেকে আশঙ্কা করছেন, বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন তারা বুঝতে পারবে যে রাষ্ট্রীয় কোষাগার প্রায় শূন্য, কারণ শেখ হাসিনা সরকারের সময়ে নেওয়া বিপুল পরিমাণ বৈদেশিক ঋণের কিস্তি তখন পরিশোধের সময় চলে আসবে। তখন বিএনপির পক্ষে অর্থনীতি সামলানো কঠিন হয়ে পড়বে। আর সেই সুযোগেই আবারও Awami League নতুনভাবে সংগঠিত হয়ে জনসমর্থন ফিরে পাওয়ার চেষ্টা করবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এখানেই শেষ নয়, সব ক্ষেত্রেই এখনও রয়েছে শেখ হাসিনা সরকারের সময়কার নিয়োজিত ব্যক্তিরা। পনেরো বছরের একটানা শাসনে যেভাবে প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছে, বিএনপির সামনে এগিয়ে যাওয়ার পথ খুব সহজ নাও হতে পারে। এদিকে একটি জটিল প্রশ্ন সামনে এসেছে, কারা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার পরিকল্পনায় যুক্ত? সম্প্রতি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্কম্যান মন্তব্য করেছেন, শেখ হাসিনা কখনোই একজন স্বৈরাচারী নন। তার মতে, হাসিনা যদি ডিকটেটর হতেন তাহলে ডেইলি স্টার কিংবা নিউ এজের মতো সংবাদপত্র আজ বন্ধ হয়ে যেত। তবে বিশেষজ্ঞদের মতে এই বক্তব্য অনেকটাই মন গড়া, কারণ এইসব পত্রিকার মালিক কিংবা প্রতিষ্ঠাতাদের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যেমন নিউ এজের পেছনে থাকা শক্তিগুলোর সঙ্গে হাসিনা সরকারের বিভিন্ন সময়ে সহযোগিতা দেখা গেছে। প্রথম আলোকেও বারবার আওয়ামী লীগপন্থী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, তারা কেন সরকারের বিরুদ্ধে যাবে? আরও একটি গুরুত্বপূর্ণ নাম উঠে আসে, সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তাদের মধ্যে যারা আওয়ামী লীগের প্রতি সদয় ছিলেন তাদের ভূমিকা। বিশেষ করে মেজর জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। তার সহায়তা না পেলে শেখ হাসিনার দেশ ত্যাগ সহজ হতো না। তাই অনুমান করা হচ্ছে সামরিক ও রাজনৈতিকভাবে একটি পরিকল্পিত ফিরে আসার পথ তৈরি করার চেষ্টা চলছে।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জনগণ কি চায়। বর্তমান বাস্তবতায় অনেকে বলছেন, যতক্ষণ পর্যন্ত জনগণ সজাগ ও সুসংগঠিত থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো ফ্যাসিস্ট চিন্তাধারার মানুষ বা গোষ্ঠী দেশে আবার ফিরে আসতে পারবে না। কিন্তু ইতিহাস বলে অনেক সময়ই পুরনো শক্তিগুলো নতুন মুখোশে ফিরে আসে। আপনার কি মতামত? শেখ হাসিনার নতুন পরিকল্পনাটি কি কেবল দলের পুনর্গঠন, নাকি ক্ষমতায় ফিরে আসার বড় কোনো ষড়যন্ত্র? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।